নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আমরা নিয়ে এসেছি মে মাসের শেষ সপ্তাহ অর্থাৎ ছাব্বিশ মে থেকে পয়লা জুন তারিখ পর্যন্ত প্রেম এবং বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ রাশিফল। গ্রহের অবস্থান এই সময় বেশ সংবেদনশীল, বিশেষ করে যখন চন্দ্র আপনার প্রথম ঘরে ও বৃহস্পতি অবস্থান করছে। ফলে আবেগ এবং ভালোভাবের এবং মনোভাবের উপরে এর প্রভাব সরাসরি আপনার সম্পর্কের উপরে এসে পড়বে। তাহলে দেরি না করে চলুন এবার স্লাইড ভিত্তিক বিশ্লেষণে যাওয়া যাক। প্রথম স্লাইডে আমরা কথা বলবো অবিবাহিতদের প্রেম জীবন কেমন চলবে। তো এই সপ্তাহে মিথুন রাশির অবিবাহিত জাতক জাতিকাদের প্রেম জীবনে মানসিক দ্বন্দ্ব এবং আবেগের অস্থিরতা বিশেষভাবে চোখে পড়বে। আপনি হয়তো সম্প্রতি কারোর প্রতি আকৃষ্ট হয়েছেন বা নতুন কারোর সঙ্গে যোগাযোগ তৈরি হয়েছে, কিন্তু এক্ষেত্রে তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নেওয়া একেবারেই ঠিক হবে না। গ্রহের প্রভাব আপনাকে আবেগপ্রবণ ও কিছুটা বিভ্রান্ত করতে পারে। অতীতের প্রেমে ব্যর্থতা, বিশ্বাসভঙ্গ বা মানসিক আঘাত নতুন সম্পর্কের সামনে দেওয়াল তুলতে পারে। আপনি হয়তো নিজেই টের পাচ্ছেন পুরনো স্মৃতি বারবার ফিরে আসছে এবং তাতে করে বর্তমানে সম্ভাব্য কোনো সুন্দর সম্পর্ক শুরুর ক্ষেত্রে আপনি দ্বিধান্বিত হয়ে পড়ছেন। তবে চিন্তার কিছু নেই, বৃহস্পতির অবস্থান বলছে সৌভাগ্য আপনার সঙ্গে আছে। আপনি যদি ধৈর্য ধরে নিজের আবেগ বুঝে আত্মবিশ্বাস বজায় রেখে সম্পর্কের পথে এগিয়ে যান, তাহলে প্রেমের সম্ভাবনা উজ্জ্বল। এই সময়টিতে নিজের ভেতরের কণ্ঠস্বর শুনুন, নিজেকে প্রশ্ন করুন, আপনি কি আদৌ একটি সম্পর্কের জন্য প্রস্তুত? যদি হ্যাঁ, তবে সৎ ও খোলামেলা আলোচনা দিয়েই শুরু করুন। আর যদি এখনই মানসিকভাবে প্রস্তুত না থাকেন, তাহলে নিজের সময় উপভোগ করুন। এটি নিজেকে আরো ভালোভাবে বোঝার সুযোগ দেবে। প্রেম জীবন নিয়ে যদি কথা বলি, তো প্রেমের সম্পর্কে থাকা মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি কিছুটা টানাপোড়েনপূর্ণ হতে পারে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে একটি সম্পর্কে রয়েছেন, তাদের মধ্যে ছোটখাটো কথা নিয়ে মনোমালিন্য হওয়ার প্রবণতা দেখা দিতে পারে। সাধারণত কোনো মন্তব্য বা ভুল বোঝাবুঝি থেকে তৈরি হওয়া ক্ষোভ বা বিরক্তি সম্পর্কের উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই সময় আপনাকে খুবই সতর্ক হতে হবে। কোনো কথায় সঙ্গীর মন ভেঙে যেতে পারে। অতীতের কোনো ভুল, তর্ক বা অসমাপ্ত বিষয় যদি আবার সামনে আসে, তাহলে সেটা বর্তমান সম্পর্কের রসায়ন নষ্ট করে দিতে পারে। তাই অতীতকে অতীতের রাখতেই হবে। আবেগকে নিয়ন্ত্রণে রাখা ও শান্ত মন নিয়ে সমস্যা মোকাবেলা করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সঙ্গীর দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন। হয়তো আপনি কিছু বিষয় সহজভাবে নিয়েছেন, অথচ সঙ্গী সেটাকে ভিন্নভাবে বুঝেছেন। তাই দুজনের মধ্যে খোলামেলা আলোচনা হওয়া আবশ্যক। আপনার যত্ন, শ্রদ্ধা এবং সহযোগিতার মনোভাব যদি স্পষ্ট হয়, তাহলে এই সপ্তাহের শেষের দিকে সম্পর্ক আরো মজবুত হবে। ভালোবাসা তখনই টিকে থাকে যখন দুই পক্ষের মধ্যে অথবা এবং বোঝাপড়া ও ধৈর্য থাকে। তাই সঙ্গীকে সময় দিন, তার অনুভূতিগুলোকে গুরুত্ব দিন এবং নিজের সংবেদনশীল হন। বিবাহিত জীবন কেমন চলবে। তো যারা মিথুন রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি কিছুটা সংবেদনশীল। গ্রহগত অবস্থান অনুসারে সঙ্গীর সঙ্গে সামান্য ভুল বোঝাবুঝিও বড় আকার নিতে পারে। আপনার মন মেজাজে অস্থিরতা দেখা দিলে তা পারিবারিক শান্তি ও দাম্পত্য জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে যদি আপনি পুরনো কষ্ট বা ক্ষোভ ধরে রাখেন, তাহলে সম্পর্কের মধ্যে মানসিক দূরত্ব তৈরি হতে পারে। তবে সপ্তাহের একটি বড় ইতিবাচক দিক হলো সন্তানের সাফল্য বা ইতিবাচক কোনো ঘটনার কারণে পরিবারে আনন্দের আবহ তৈরি হতে পারে। এটি দাম্পত্য জীবনে স্বস্তি ও তৃপ্তির মুহূর্ত এনে দেবে। আপনার সঙ্গীর ও সঙ্গীও হয়তো সেই আনন্দ ভাগ করে নিতে প্রস্তুত হবেন যদি আপনি ধৈর্য এবং নম্রতা দেখান। এই সময়টি পারস্পরিক শ্রদ্ধা ও সহমর্মিতার ভিত্তিতে সম্পর্ক পরিচালনার জন্য অত্যন্ত উপযোগী। তবে বিরক্তি প্রকাশ বা অহেতুক রাগ দেখালে পরিস্থিতি আরো খারাপ হতে পারে, তাই কথাবার্তায় সংযম রাখাও জরুরি। যদি কোনো জটিলতা অনুভব করেন তাহলে একে অপরের সঙ্গে সময় কাটান, আলোচনা করুন এবং প্রয়োজনে একজন সিনিয়র বা কাউন্সিলরের পরামর্শ নিন। ভালোবাসা তখনই টিকে থাকে যখন দুইজন একে অপরের অনুভূতির মূল্য দেয়। বিশেষ করণীয় উপায় আমি আপনাদেরকে বলতে চাই পর্বে। তো এই সপ্তাহে মিথুন রাশির জাতক জাতিকাদের প্রেম এবং দাম্পত্য জীবনের ভারসাম্য বজায় রাখতে বিষ্ণু সহস্র নাম পাঠ একটি অত্যন্ত কার্যকর উপায়। এই প্রাচীন ধর্মগ্রন্থ পাঠ করলে শুধু মানসিক শান্তিই আসে না, বরং মনোসংযোগ ও আবেগের ভারসাম্য ফিরে আসে, যারা সরাসরি প্রভাব পড়ে আপনার সম্পর্কের উপরে। আপনি যদি প্রতিদিন সকালে কুড়ি মিনিট সময় বের করে বিষ্ণু সহস্র নাম পাঠ করেন, তবে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করা অনেক সহজ হবে। এটি সম্পর্কের জট খুলতে এবং পরস্পরের মধ্যে বোঝাপড়া গড়ে তুলতে সাহায্য করবে। এই সময় শান্ত আচরণ, শ্রবণ ক্ষমতা এবং নম্রতা আপনার মূল অস্ত্র। যদি সঙ্গীর সঙ্গে কথাবার্তায় আপনি ধৈর্য ধরেন এবং তাকে বুঝে চলেন, তাহলে সম্পর্ক আবারও নতুন প্রাণ পাবে। তো বিশেষভাবে বলা যায়, প্রতিদিন আহ বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, নম্রতা ও সহানুভূতিশীল আচরণ বজায় রাখুন, কোনো তর্কে না জড়িয়ে সমস্যার মূল খুঁজে বের করুন, মনোযোগ দিয়ে সঙ্গীর কথা শুনুন, নিজের অনুভূতিগুলোকে ভালোভাবে বিশ্লেষণ করুন। এভাবেই এই সপ্তাহে আপনি আপনার প্রেম ও দাম্পত্য জীবনকে শান্তিপূর্ণ ও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।